চুল লোলো দিচ্ছে, এখানে শুয়ে পড়ে, ওইখানে সন্ধ্যা দিচ্ছি আমি, ওর ওইখান থেকে উ উ করছে আর নমস্কার দিচ্ছে শুয়ে পড়ে। দাও বাবা, নমস্কার দাও, লোলো দাও। ওই দেখো, এখানে কেমন আমি সন্ধ্যা দিচ্ছি, একবার ওইখানে দেখতে যাচ্ছে, একবার এইখানে এসে দেখছে, আর ওই দেখো মাঝখানে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। Bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো ছোট্ট একটা মিনি ব্লগ করছি। তো চলো, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। সন্ধ্যা দেওয়ার পরে কি কি কাজ করি কি না করি সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, আজকে ছিল আমাদের এখানে হাট। তো হাট থেকে বাজার করে নিয়ে এসছে। দেখো অনেক রকম সবজি নিয়ে এসছে, আর নিয়ে এসছে 1 কিলো রুই মাছ। তো মাছের প্যাকেটটা খুলে খুব ভালো লাগলো আমার এটা দেখে যে মাছটা খুবই সুন্দর ছিল, এত সুন্দর ছিল কি বলবো, দেখে মনে হচ্ছে যেন মশলা দিয়ে তরকারিটা করি। তো যাই হোক, তারপরে মাছটা ধুয়ে নিয়ে এসেছি, এখন রান্না বসাবো। কারেন্ট নেই, অন্ধকারের মধ্যে কী যে কী করি, দেখো আমার অবস্থা, এই গরমে কাজ করতে গেলে যা হয়। তারপরে ফাইনালি কারেন্ট এসছে, তারপর ততক্ষণে আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে, ভাত বসানো হয়ে গেছে, আর টুকিটাকি যা কাজ ছিল ঘরে সব কমপ্লিট হয়ে গেছে। মাছটাও দেখো ধুয়ে নিয়ে এসেছি। তো এখন ভাতটাও হয়ে গেছে, তারপরে এখন মাছটা ভাজা করব। তো তার মধ্যে সব কাজও কমপ্লিট হয়ে গেছে। দেখো কি কি করেছি, ভাত রান্না করেছি, সিদ্ধ ভাত, পাঁপড় ভেজেছি, মাছের প্যাটা ভাজা করেছি, আলু ভাজা, ভাত। রাত্রে এটাই খাওয়া হবে। তো জিতু আবার ঘুমিয়ে পড়েছে, জানি না জিতু এখন ভাত খাবে কি না খাবে। এদিকে তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ও হচ্ছে পাশে দাদা বাড়িতে খেলা হচ্ছে, ওইখানে গিয়েছে দাদার ঘরে। আর আমি খেতে বসছিলাম, আধা খাওয়া থুয়ে আবার অঙ্কুশ ঘুম থেকে উঠে পড়েছে, ওকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। কি করব কি না করব বুঝতে পারি না, এইটাই হচ্ছে সমস্যা। অঙ্কুশকে নিয়ে ভিডিও করতেই পারি না আমি, যা একটু ভিডিও করার মুড থাকে ওর জন্য সেটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, তারপরে আবার ওকে ঘুম পাড়িয়ে রেখে আবার সেই বাকি যে ভাতটা ছিল থালে, সেই ভাতটা আবার খেতে বসে পড়েছি। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে বাবু আবার ঘুম থেকে উঠে পড়েছে, আবার ঘুম পাড়াচ্ছি। তো দেখো এই করি সারাদিন। তো তারপরে যে এঁটো থালা বাসনগুলো ছিল সব ধুয়ে নিয়ে এসেছি, সকালে ধুতে পারি না অঙ্কুশের জন্য। তো বন্ধুরা আজকের মতো এই ভিডিওটা, তো বাই বাই। তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি অবশ্যই দেখো, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো বন্ধুরা বাই, সবাই ভালো থেকো।